সূর্য টিভি বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে এই মুহূর্তে যারা যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বলুহর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে গণসংযোগ করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ৩ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ সদস্য মরহুম শহীদুল ইসলাম মাস্টারের জ্যেষ্ঠ পুত্র ও মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মেহেদী হাসান রনি। আপনাদের জানিয়ে রাখি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করে মানুষের দ্বারে দ্বারে ছুটে চলেছেন এই মেহেদী হাসান রনি। ৪ নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সার্বিক তত্ত্বাবধানে গণসংযোগে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক হোসেন খোকন, ঝিনাইদহ জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান, মহেশপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়া, মহেশপুর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলাম শফিক, শহীদ জাফর যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, কোটচাঁদপুর উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক মহাসিং আলী, কিছু কোটচাঁদপুর উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক আতিয়ার রহমান সহ অঙ্গ সংগঠিত সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ জানান, আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আজ মূলত আজকের এই গণসংযোগ করছেন বলে জানা যায়।
মানে খুবই ভালো ছিল।
ওই বাড়ি।
আমার নাম শহীদুল মাস্টার, এমপি ছিল এই যে ধানের শীষে নির্বাচন করতে পারি, ভোট দিতে হবে। আমার আব্বার নাম শহীদুল মাস্টার। আমার আব্বার নাম শহীদুল ইসলাম মাস্টার, এখানকার এমপি ছিল। হয়তো আপনারা নাম শুনে থাকতে পারেন।
হ্যাঁ, নাম শুনেছিলাম। হ্যাঁ, একটু ব্যস্ত।
আচ্ছা, তাহলে শর্টকাটে বলে দিচ্ছি যে আমার আব্বা এমপি ছিল এখানে, শহীদুল মাস্টার।
হ্যাঁ, হ্যাঁ। না।
ভালো আছেন কাকি?
হ্যাঁ, ভালো।